One two one two one two. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে মাত্র সাতটি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি। এই সাতটি ব্যায়াম করলে দুইটা উপকার হবে, একের ভিতরে দুই। All Body workout হবে এবং যৌবন শক্তিও বৃদ্ধি পাবে এবং যৌন অঙ্গ বৃদ্ধি পাবে। এই সাতটি ব্যায়ামে অনেক উপকার। আমি ধারাবাহিকভাবে এই সাতটি ব্যায়াম দেখিয়ে দেব, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। প্রথম আমরা যে ব্যায়ামটি করব সে ব্যায়ামটির জন্য এভাবে চিত হয়ে শুতে হবে। এভাবে চিত হয়ে শুয়ে এভাবে হাত দু সাইডে এভাবে রাখতে হবে, রেখে হালকা এভাবে টান দিতে হবে। এভাবে জাস্ট কোমরটুকু, শুধু কোমরটুকু এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে। হ্যাঁ, এভাবে দেখা যাচ্ছে আমাকে, এভাবে দেখেন কতটুকু টান দিচ্ছি আমি, এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ড এভাবে প্রথম ধাপ করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে, পাঁচ সেকেন্ড রেস্ট করে দ্বিতীয় যে ব্যায়াম সেটাই চলে যেতে হবে। দ্বিতীয় ব্যায়ামটি হচ্ছে অত্যন্ত কার্যকরী। এই ব্যায়ামটি করার জন্য এভাবে এভাবে চিতে শুতে হবে, এভাবে টান দিতে হবে, টান দিয়ে এভাবে স্থির রেখে হাত পিছনের দিকে এভাবে টান দিতে হবে। আবার হাত সামনের দিকে এভাবে এনে কোমর আবার নিচের দিকে নিতে হবে। আমি ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে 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 দ্বিতীয় ধাপ শেষ করে তৃতীয় ধাপে চলে যেতে হবে। চল্লিশ সেকেন্ড করতে হবে অবশ্যই। দ্বিতীয় তৃতীয় স্তরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামটির জন্য এভাবে থাকতে হবে, এভাবে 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 দু হাত দু হাত দু হাঁটুর মাঝখানে থাকবে, এভাবে এভাবে one two one two one two one two one two এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে চতুর্থ নাম্বারে যে ব্যায়াম আছে পাঁচ সেকেন্ড রেস্ট করে চতুর্থ নাম্বার ব্যায়ামে চলে যেতে হবে। চতুর্থ নাম্বারে যে ব্যায়াম আছে সে ব্যায়ামটি করার জন্য ঠিক পায়ের পাতা এভাবে সামনের দিক ওদিকে ঢালুভাবে রাখতে হবে, আর এভাবে কনুইয়ের উপরে ভর করতে হবে, করে জাস্ট কোমরের নিচের অংশকে সামনের দিকে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে মনে হবে যে কোমরের এদিকে কোনো শক্তি নাই, মানে উপরের অংশ দ্বারা নিচের অংশকে টেনে নিয়ে আসতেছে, এভাবে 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 চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে চতুর্থ ধাপ শেষ করতে হবে। চতুর্থ ধাপ শেষ করে পঞ্চম ধাপে চলে যেতে হবে। এবার এই পঞ্চম ধাপের জন্য ঠিক একই পজিশনে আগের বার পা আমরা এভাবে নোয়া দিয়েছিলাম, এবার এভাবে রাখতে হবে, এভাবে খাড়াভাবে রেখে এই কোণের উপর ভর করতে হবে। করে এবার পায়ের, দেখা যাচ্ছে কিনা আমাকে, পায়ের টো দ্বারা সামনের দিকে এভাবে ঠেলা দিতে হবে। One two one two one two one two one two one two, এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে ওই পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। তারপর ষষ্ঠ যে ধাপ আছে সেই ধাপে চলে যেতে হবে। ষষ্ঠ ধাপের জন্য এভাবে শীত হয়ে শীত হয়ে শুতে হবে। শীত হয়ে শুয়ে ঠিক পা দুটো এভাবে ফাঁকা রাখতে হবে, এ ক্লোজ করলে হবে না, এভাবে ফাঁকা রাখতে হবে। রেখে এভাবে ডাইনে বামে one two one two one two. অবশ্য ওয়ান বলে ডাইন দিকে যাওয়ার পরে খাড়া হয়ে একটু হল্ট করতে হবে, তারপর টু, আবার টু থেকে ব্যাকে এসে এখানে একটু হল্ট করতে হবে, একটু আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান টু ওয়ান টু, ঠিক এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে, পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। সপ্তম নাম্বার ব্যায়াম করে ব্যায়ামের ধাপগুলো শেষ করতে হবে। সপ্তম নাম্বার ব্যায়াম হচ্ছে এভাবে বসতে হবে, এভাবে আমাকে দেখা যাচ্ছে কিনা, এভাবে বসতে হবে। বসে এইভাবে হাত সামনের দিকে এভাবে নিতে হবে, আবার এই দুই কোণই দ্বারা দুই হাঁটুকে দুই দিকে ঠেলে নিতে হবে এভাবে। এবং হচ্ছে কিগেল এক্সারসাইজের তৃতীয় নম্বর ধাপ। কিগেল ব্যায়ামে যে তৃতীয় নম্বর যে স্টেপ আছে সেই স্টেপটাই হচ্ছে এই। আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি।
ঠিক যে সময় হাত সামনের দিকে যাচ্ছে এভাবে পুরো বডি সামনের দিকে এভাবে ঝুঁকে নিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে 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 সাতটি ব্যায়াম শেষ করতে হবে। এই ব্যায়াম সাতটি করলে দুইটা উপকার, এক হচ্ছে All Body workout হয়ে যাচ্ছে এবং যৌন শক্তিও বৃদ্ধি পাচ্ছে, পুরুষাঙ্গও বৃদ্ধি পাচ্ছে, একের ভিতরে দুই। তো আজকের ব্যায়ামের ভিডিও বা ব্যায়ামের পর্ব এই পর্যন্তই। আগামীতে ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।